সম্প্রতি বেনাপোল চেকপোস্টের নোম্যান্সল্যান্ড থেকে বাংলাদেশি ২ টাকার নতুন নোট ভারতে পাচারকালে বিজিবির হাতে আটক হয় দুই ভারতীয় নাগরিক। এদের মধ্যে গত ৩ নভেম্বর ২৬,০০০ নতুন ২ টাকার নোট নিয়ে আটক হয় নাসিম উদ্দিন। সে ভারতের পশ্চিম বাংলার উত্তর ২৪ পরগনা জেলার ইকবালপুর এলাকার বাসিন্দা। তার পাসপোর্ট নম্বর M2025695 এবং গত ১০ নভেম্বর নোম্যান্সল্যান্ড থেকে বেনাপোল আইসিসি ক্যাম্পের বিজিবির সদস্যের হাতে আটক হয় কলকাতার আরমান স্ট্রিটের ইউসুফ আলীর ছেলে নাসির উদ্দিন। তার কাছ থেকে উদ্ধার করা হয় বাংলাদেশি ৪১,৬০০টি বাংলাদেশি ২ টাকার নতুন নোট। জানা যায়, বাংলাদেশি ২ টাকার নতুন নোটের দাম ভারতের ৫ রুপি, যা হেরোইন ও ইয়াবার মরণ নেশার সুখটানে ব্যবহার করা হচ্ছে। এ কারণে বেনাপোল সীমান্তের চোরাইপথ এবং আন্তর্জাতিক চেকপোস্ট দিয়ে ভারতে পাচার হচ্ছে বঙ্গবন্ধুর ছবি সম্বলিত এই নোট, আর বিক্রি হচ্ছে ভারতীয় ৫ রুপিতে। ভারতে যারা নেশা করেন তাদের ভাষায় পান্নি অথবা পাইপ তৈরিতে বাংলাদেশের ২ টাকার নোট ব্যবহার করা হয়। হেরোইন ও ইয়াবা আগুনের তাপে গরম করলে তরল হয়ে যায়। ওই তরল পদার্থ থেকে একটি ধোঁয়া বের হয়। সেই ধোঁয়ার পানি বা পাইপের মাধ্যমে সেবন করতে হয়। আগে এ ধরনের পাইপ তৈরিতে ব্যবহৃত হতো সিগারেট প্যাকেট অথবা ভিতরে থাকা কাগজটি। ইয়াবা ও হেরোইন সেবনকারীরা জানিয়েছেন, অন্য কাগজের পাইপ আগুনের অল্প তাপেই পুড়ে যায়। একবার নেশা করতে হলে ৩-৪ বার পাইপ পাল্টাতে হয়। এই ঝামেলা থেকে মুক্তি পেতে বাংলাদেশি ২ টাকার নতুন নোট ব্যবহার করা হয়। এটি দিয়ে পাইপ তৈরি করলে একেবারেই নেশার কাজ শেষ হয়ে যায়। কারণ এই নোট বিশেষ ধরনের কাগজ দিয়ে তৈরি হওয়ায় তা সহজে আগুনে পোড়ে না ও সহজে পানিতে ভিজে যায় না। তাই ভারতে মাদকসেবীদের কাছে নেশার পরিপূর্ণ সুখটান দিতে বাংলাদেশি ২ টাকার নোট খুবই প্রয়োজন। ভারতীয় অসাধু ব্যবসায়ীরা অধিক মুনাফার লোভে পাসপোর্ট ও চোরাইপথে বাংলাদেশে এসে ২ টাকার নতুন নোট পাচারে জড়িত। ভারতীয় ১ টাকা ৮০ পয়সা দিয়ে বিনিয়োগ করলে ২ টাকা ২০ পয়সা লাভ হচ্ছে। নতুন ২ টাকার নোট পাচার এবং এই টাকা কী কাজে ব্যবহার হচ্ছে জানতে চাইলে বেনাপোল আইসিপি ক্যাম্পের কমান্ডার নায়েব সুবেদার নজরুল ইসলাম জানিয়েছেন, বাংলাদেশি টাকা অবৈধভাবে পাচার হোক তা কোনোভাবেই আমরা চাই না। আর এটা দিয়ে কী কাজে ব্যবহার করা হয় সঠিক জানা নেই।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।